কাউকে ঠকানোর আগে দুইবার ভাবুন, কারণ আপনি যাকে ঠকাতে চাচ্ছেন সে হয়তো পুরো পৃথিবীর বিরুদ্ধে গিয়ে আপনাকে বিশ্বাস করে। অতএব কারো বিশ্বাস নিয়ে কখনো খেলা করবেন না। মানুষের বিশ্বাস একবার ভেঙে গেলে দ্বিতীয়বার আর কাউকে বিশ্বাস করা খুব কঠিন হয়ে যায় তার জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। যদিও ঈদের নতুন জামা নেই, দামি কোনো খাবার রান্না করিনি, সেই ছোটবেলার যে ঈদের খুশি ছিল, আমেজ ছিল, সেই খুশিটা নেই, তবুও তো ঈদ। সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ঈদের খুশিতে অনেক ভালো থাকে। তো আমি বাড়িতে যেতে পারিনি, এখন দুপুর হয়েছে, একটু পরে রওনা দিব, বাড়িতে যাব একটু পরে, আম্মার কাছে যাব। আম্মাও একা একা, বাড়িতে কেউ নাই, মা একেবারেই একা, আমিও একা, মায়ের কাছে যাব। তো কাজ ছিল জানেনি, মার্কেটিংয়ের কাজ করি, অনেক কাজ ছিল। কালকে অনেক রাত পর্যন্ত কাজ করেছি, তারপরে বাড়িতে এসে ঘুমাতে ঘুমাতে 1টা 2টা বেজে গেছে। তারপর রান্না খাওয়া এগুলো করতে করতে 1টা 2টা বেজে গেছে। ঘুমিয়েছিলাম, উঠছি হলো দেরি করে, উঠে সব কাজকর্ম সারলাম। মানে এতদিন তো বাড়ির ঘরের কোনো কাজ করতে পারি নাই, ব্যস্ত ছিলাম, তো সেই জন্য ঘরের কাজকর্ম করলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, মানে মেয়েদের ঘরের কাজ বলতে যা আছে সব কিছুই করলাম। ভাত তরকারি রান্না করে খেলাম, সেমাই পায়েস এখনও খাওয়া হয় নাই, আশা করি বাড়িতে যেয়ে খাবো মায়ের সাথে একসাথে। তো এখন 2:30 বাজে, 4টার সময় রওনা হব আর কি, সন্ধ্যার মধ্যে পৌঁছে যাব। মা বারবার ফোন দিচ্ছে বাড়িতে যাওয়ার জন্য, বলেছি যে বিকেলে যাব, এখন তো অনেক রোদ, সেজন্য বিকেলে যাব বলছি। হাই বৌদি, হ্যালো, ঈদ মুবারক। তো বাড়িতে যে একসাথে মায়ের সাথে খাবো, সেজন্য আমি তেমন কিছু রান্নাও করিনি, খাইও নি। কেমন আছা? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমার নাম নাও আপু জয়া। জয়া আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো? ঈদের শুভেচ্ছা তোমাকে, ঈদ মুবারক। এটাই বলছিলাম যে আজকে মানে আজকের দিনেও ভাত তরকারি রান্না করে খেয়েছি। বিকেলে বাড়িতে যাব, মায়ের সাথে একসাথে বসে সেমাই পোলাও রান্না করেছে মা, বারবার ফোন দিচ্ছে, সেখানে যেয়ে খাবো। ব্যস্ততার কারণে এখন পর্যন্ত যাওয়া হয় নাই, সেই জন্য ভাবলাম দুপুরবেলাটা বসে আছি, তা তোমাদের সাথে একটু কথা বলি, আমার সব বন্ধুদের সাথে। ঈদ মুবারক সুন্দরী ম্যাডাম। আমি অতটাও সুন্দরী না। তো এমডি মহাসিন, মহাসিন ভাইয়া, আপনাকেও ঈদ মুবারক। তো কিছুক্ষণ পরে রওনা দিব, রওনা দিয়ে মায়ের কাছে যেয়ে একবারে মায়ের সাথে বসে সেমাই খাবো। ঘেঁচাক করে চলে আসলাম। আহ, এসেছেন, আমার লাইফটা ধন্য হয়ে গেল আপনি আসার কারণে। ধপাস করে মেরে দিলাম। হ্যাঁ ম্যাডাম, আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ সদর। আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল ভাইয়া। আমি এই যে সদরে এই কাজ করি, তো একটা মার্কেটিং কাজ করি, এই জন্য যেতে পারিনি বাড়িতে। এই যে একা একা বাসায়, একটু পরে যাব, এখন রোদ, একটু পরে বাসায় যাব। মা বারবার ফোন দিচ্ছে। ঈদ মোবারক, কেমন আছেন? আপনাকে ঈদ মোবারক মাজারুল ভাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সব কষ্টের মধ্যেও মুখে হাসি, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সুস্থ আছি। ঈদ কেমন কাটলো? আর ঈদ, আমাদের গরিবের আবার ঈদ, গরিব মানুষের ঈদ আছে? নতুন জামা নাই, দামি খাবার নাই, আমাদের আবার ঈদ। কোথাও ঘুরতে যাওয়ার মানুষ নাই। এসকে সাত কিং, কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক। এই শালাকে বড় লোক রে, বড় লোক না, সারাদিন কাজ করি, মাথার ঘাম পায়ে ফেলে কাজ করি, বড় লোক।
তো আমি ম্যাডাম টাঙ্গাইলের মানুষ অনেক ভালো, আমার এক বন্ধু আছে টাঙ্গাইল সদর। হ্যাঁ, আমার পরিবারে যোগদান করেন আপনিও। আপনিও ভালো মানের মানুষ। আসলে আপনি ভালো না হলে কাউকে ভালো বলতে পারতেন না। কাউকে ভালো বলার আগে নিজেকে ভালো বলতে হয়, আমি যতটুকু বুঝি। নিজেকে ভালো হতে হয়, নিজে ভালো না হলে আসলে কাউকে ভালো বলা যায় না। মহাসিন ভাই অনেক ভালো মানুষ, সেজন্য আপনি অন্যজনকে ভালো বলছেন। নিজের ভিতরটা যত সুন্দর, অন্যদেরকে ততটাই সুন্দর মনে হয়। মানুষের সৌন্দর্য হলো অন্তরে। আমি কি টাকার উপরে বসে বসে টাকা গুনি শালা? হতেও পারে। আপনিও কাজ করেন, আমিও কাজ করি, দুজনই সমান। সবাই বড় লোক, সবাই গরিব। এই দুনিয়াটা কারোর জন্য চিরস্থায়ী না। এই দুনিয়ার কোনো কিছুই আমাদের না। খালি হাতে এসেছি দুনিয়াতে, খালি হাতেই চলে যাব, তাই না? আমরা সবাই গরিব। নাটক কম করো প্রিয়। যখন নাটক করলাম কোথায়? ঈদ মুবারক আপনাকে। নাটক করি না। আমি কি নায়িকা যে নাটক করব? তোমার তো পাকার বাড়ি আছে, আমার তো তাও নেই। এটা ভাড়া বাড়ি ভাই, এটা ভাড়া বাড়ি। ফ্ল্যাট একটা ভাড়া নিয়ে আমি থাকি একাই। হ্যাঁ, সুস্থ আছি আলহামদুলিল্লাহ, ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছে ভালো। সুস্থতা হচ্ছে সব থেকে বড় ইয়া। আমি ধনী, হ্যাঁ, কারণ আমি সুস্থ। ম্যাডাম কি কোম্পানিতে জব করে? মার্কেটিং এ জব করি। আমার ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝবেন যে কি কোম্পানিতে জব করি। আমার ভিডিও দেখেন মহাসিন ভাইয়া, তাহলে বুঝবেন যে আমি কি কোম্পানিতে জব করি। Marketing job. একটা সুপার শপে ম্যানেজিং এর দায়িত্বে আছি। প্রিয়, ঈদের দাওয়াত রইল, আসবে কিন্তু। <laughs> আসবো। দেশের বাড়ি কোথায় জাফর ভাই? এমডি জাফর, এটা কোন জায়গার ভাইয়া? দেশের বাড়ি কোথায় জাফর ভাইয়া?
বাড়ি কুমিল্লা। ও, কুমিল্লার মানুষ তো ভালো মানুষ, দাওয়াত দিতেছে আগেই। তোমার দোকানে বেলা কুসকুসের বাচ্চা পাওয়া যাবে কি? তাহলে তোমার ভাবির জন্য একটা নিতাম। পাওয়া যাবে, বাচ্চা পাওয়া যাবে, বড় পাওয়া যাবে, বড় পাওয়া যাবে, সব বাচ্চা পাওয়া যাবে, সমস্যা নাই, নিয়েন। দেখি, আমি বলছিলাম না, আমি ভিডিওর মাধ্যমে বলছিলাম যে আমি খুব তাড়াতাড়ি নিজের একটা ব্যবসা স্টার্ট করতে যাচ্ছি, সম্ভবত খুব তাড়াতাড়ি। যে ঈদ চলে গেল, অনেক তো হলো অন্যের দায়িত্ব পালন করা, এখন নিজের জন্য দেখি কিছু করতে পারি কিনা। আপনারা দোয়া করবেন, পাশে থাকেন। আর আমি ভিডিওতে অবশ্যই দেখাবো, এলবিতে দেখাবো যে আমি ব্যবসা স্টার্ট করলাম। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমি একটা ব্যবসা স্টার্ট করতে যাব। ভালো একটা প্লেস খুঁজতেছি, পেয়ে গেলেই করব ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। সবাইকে ঈদ মুবারক দেওয়ার জন্য আমি এলবিতে এসেছিলাম। আর এলবিটা সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া, ভালোবাসা রইল। ভালো থাকবেন সবাই। তোমার চ্যানেলটা এখন ঠিক হয়েছে? হ্যাঁ ভাইয়া, ঠিক হয়েছে ভাইয়া, এখন থেকে এলবি করব। আমি ব্যস্ততার কারণে আসলে এলবিতে আসতে পারি নাই, একেবারে অনেক ব্যস্ত ছিলাম, দেখছেনই তো আমার ভিডিওতে, অনেক ব্যস্ত ছিলাম। আমার 33 বছর বয়সী, আমি কোনো বড় লোক পেলাম না, সবাই গরিব, সবাই আল্লাহর কাছে ভিক্ষা চায়, সবাই গরিব, আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া উচিত। যারা টাকার অহংকার করে ওরা আসলে অহংকারী, ওরাও গরিব। আল্লাহর কাছেই সবাই চায়, মানুষ তো কিছু দিতে পারে না, আল্লাহই দেয়, মানুষ তো উছিলা মাত্র। তো সুস্থ আছি, কাজকর্ম করে খাইতে পারতেছি, আলহামদুলিল্লাহ ভালোই আছি। গরিব না, আমরা সবাই ধনী। আবার গরিব, গরিব হলো আল্লাহ দিলে ধনী, আল্লাহ না দিলে গরিব। তো মহাসিন ভাইয়া, আজকে আমার পরিবারের নতুন সদস্য, আপনি ভালো থাকবেন। বিশেষ করে আপনাকে বলছি, আপনি ভালো থাকবেন। আরো একজনকে দেখলাম, জাফর ভাইয়া। আমি খুব অল্প সময়ের জন্য এলবিতে আসছিলাম, তার মধ্যে আমি নতুন কয়েকজনকে পেয়ে গেলাম, তো অনেক খুশি। ম্যাডাম, উদ্যোক্তা হওয়া ভালো, আমি ব্যবসা করি। ঠিক আছে, আমার এলবিতে ইয়া করেন, আর আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যান, আমি আপনার পরিবারে ঘুরে আসব। আমি তোমার পরিবারের নতুন সদস্য তো, আপনি আমার পরিবারের একটা বিগ পুরনো সদস্য।
এই জাফর ভাইয়াকে বলছি, এই যে দিদি ভাইয়ের ভালোবাসা, উনি কিন্তু আমাদের খুব ভালো একটা বন্ধু। ওনার পরিবারে ঘুরে আসবেন সবাই। তাহলে ভালো থাকবেন সবাই, আবারও বলছি।